প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি মৎস্য জগৎ, স্বপ্নপুরীর মৎস্য জগতে। চলুন দেখা যাক কি কি রয়েছে এই মৎস্য জগতে।
এখানে এসে আমার একটা সুবিধা হচ্ছে, একজন কন্টেন্ট ক্রিয়েটর আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের দুঃখ বোঝে। দিয়ে আমাদের অবশ্যই ঢুকতে এখানে কোনো টাকা লাগে নাই, পঞ্চাশ টাকা করে আপনাকে চাঁদা দিয়ে ঢুকতে হবে, সেক্ষেত্রে আমাদের অবস্থা লাগেনি। এটা একটা ভালো দিক ছিল। হ্যাঁ, এটা একটু দেখি। বেদির উপর একটি ভাস্কর্য রয়েছে, ভাস্কর্যের পাশে রয়েছে সন্ত্রাস নয় জ্ঞানই শক্তি। এদিকে আরেকটি বেদি রয়েছে, বেদিতে লেখা আছে কর্মের মাঝে ভেদাভেদ আছে, সব নহে ভালো কাজ, কর্ম কারণে কেহ অপরাধী কেহ বা মহারাজ।
মৎস্য জগতের পাশেই রয়েছে একটি ফোয়ারা। মৎস্যকন্যার মুখ দিয়ে ঝিরঝির করে পড়ছে পানি, যা দেখতে ভালোই লাগবে।
সোজা আমরা যদি মৎস্য জগতে সোজা আসি, উপরে একটি বেদি দেখতে পাবো। মনে হবে আপনি একটু ছোটখাটো একটি টিলার মধ্যে পড়তেছেন বা টিলার মধ্যে আসছেন। চলেন দেখা যাক সেই টিলাতে কি রয়েছে। বসার জায়গা ছাড়া মনে হয় কিছু নেই।
তবে উপর থেকে মৎস্য জগতের ভিউ দেখতে বেশ দারুণ লাগবে। পরিপাটি এবং বিভিন্ন কৃত্রিম পুকুর কেটে রং বেরঙের মাছ শোভিত হয়েছে পুকুরগুলোতে।
মৎস্য জগতে আমরা আসার পরে এই উঁচু যে স্থানটি দেখলাম, তবে উঁচু স্থানে উঠানোর জন্য যে সোজা পথের সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে উঠলে অবশ্যই একটু নিজেকে একটি শরীরের প্রতি একটু পরিশ্রম হবে, অর্থাৎ টায়ার্ড ফিল মনে করবেন। সে কারণে আপনি উঠে এখানে বসেই আপনি একটু নিজেকে জিরাই নিতে পারবেন। তবে এখানে এসে হয়তোবা ভালোবাসার পাগল, তারা হয়তোবা এক একজনের নিজের অথবা তার প্রেমিকার নামগুলো লিখে গেছে। এখানে আমরা বহু নাম দেখতে পাচ্ছি, এখানে ছেলে এবং মেয়ে উভয়ের নাম রয়েছে। হয়তোবা মেয়ে মেয়ের নাম লিখেছে, ছেলে ছেলের নাম লিখেছে, অথবা ছেলে ছেলের নাম লিখেছে। এই ধরনের কোনো ঘটনা ঘটেছে এখানে অবশ্য। এখানে আমরা একটা বাণী দেখতে পাচ্ছি, এখানে ভালোবাসার পাশাপাশি এখানে বাণীও কয়েকজন লিখে গেছে। বাণীটি আছে, আমার এত নেতার দরকার নাই, আমার কর্মীর দরকার, ওবায়দুল কাদের। নেপালের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে দেখতে না পাওয়া গেলেও ছোটখাটো একটি এভারেস্ট আপনি দেখতে।
প্রিয় বন্ধুরা, এই ছিল মৎস্য জগৎ, অর্থাৎ স্বপ্নপুরীর মৎস্য জগৎ। দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন পুরাতন জানা অজানা নিদর্শন ও বিনোদন কেন্দ্র নিয়ে হাজির হব। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।